হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। আমার আবুল মামা। যাই হোক, অনেকদিন হলে CDI H100 গাড়ি নাই। তা আমার বগুড়া জেলা, থানা জেলা সদর, 21 নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস। তো যে গাড়িটা দেখতে পারছেন, এই গাড়িটা আমার এক মামার আত্মীয় সময় বাড়ি পড়ে আসলো, বয়স হয়ে গেছে। তো এখন গাড়িটা ধুয়ে মুছে গাড়িটা বলে বেচা লাগবে, কিন্তু ফার্স্ট পার্টি, বুঝছেন? ফার্স্ট পার্টির ছবি, ভোটার আইডি কার্ড দিয়ে আপনি ভিডিও করে দেবেন। আমি সাউন্ড টাউন্ড যা আছে ইনকেই দেখাচ্ছি। দামে বেচবেন একবারে সীমিত কম দাম, বুঝছেন মামা? আমি না গাড়িটা দেখাই, হ্যাঁ, স্টার্টও দেই। আসেন, এদিকে আসেন, এদিকে আসেন মামা। এই যে দেখেন বগুড়ার নাম্বার, বুঝছেন? এই যে 677, বুঝছেন? 6, হ্যাঁ, 6777 নাম্বার, বুঝছেন? এই মাঙ্গল কেটে দাও। হ্যাঁ, দেখেন বগুড়ার নাম্বার, কেরিয়ারও আছে, সাইলেন্সারও আছে, সবই আছে মামা, বুঝছেন? এটা মানে এখন লোকজন নাই চলানে, তবে ব্যস্ত। এখন বোঝা যাচ্ছে যে অরিজিনালি, আমি তো বুঝিচ্ছি অরিজিনালি এত দাগ দুগ দেখ যা আছে, বুঝছেন? এখন ঘটনা হলে গাড়িটা তো ফেলেতে লাভ নাই। মেলা লোক আছে কম ভাড়া করে নিয়ে তারা আরো খরচা করা লাগে, করে চালে, কিন্তু গাড়ি রানিং আছে, দিলে দামে দিছি করলে মানুষে খুব মারলে লাগাচ্ছে ডাঙ্গে, সব খরচ আমার।
এরপর গাড়িটা কিনছে, বায়না পাঠিয়ে এই মিটারটা লাগাচ্ছে ওই মিটার বলে ভাঙে গেলে যাক যা যায় যাক, বুঝছেন?
হিসেব মূল্যে দেখালে ভাগ্য শুনে গেছে, বাপের পেটিয়ে সম্পত্তি উঠে নাই।
মামা দেখেন
এইরকম কিছু থাকবে না।
ঠোকায় ঠোকায় গিয়ার ফেলানি তো মামা, এই আমি স্টার্ট দিয়ে আপনাকে দেখাচ্ছি, হ্যাঁ?
যাই হোক, এইরকম ভিডিও দেখে সিলেক্ট করে ছবি দিবেন, ভোটার আইডি কার্ড দেবেন, নাম্বার দেবেন,
সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন প্রতি ঠোকায় তো স্টার্ট হবে ইনশাল্লাহ।
কোডের মাধ্যমে এফিডেভিট করে পাঠিয়ে দেব।
প্রতি ঠোকায় স্টার্ট। আচ্ছা দেখেন মামা, এই আবার দেখেন বন্ধ করতে বুঝছেন, আবার ঠোকা দেবো।
বেশি কথাবার্তা না বলে একটি কথা, এই বেচার ভিডিও দেওয়ার একটাই কারণ, 542 ধারা আবুল মামার সংবিধানে লেখা আছে, না বেচলে কাস্টমারও কষ্ট পায়, আমরাও কষ্ট পাই।
হ্যাঁ, মেলা কম দামের মেলা প্রতি ঠোকায় স্টার্ট হবে। হ্যাঁ, ব্যাসিটা পরিষ্কার করলে,
হোক, কথা না বলে বলা বক্তব্য সোনার বাংলাদেশ।
হ্যাঁ মামা, ব্যাসিটা পরিষ্কার,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
ব্যাসিটা পরিষ্কার করলে ভালো সিগন্যাল, এই যে লাইট টাইট মাঠ গাছ লাগাছে নতুন, বুঝছেন?
আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন।
মানে এটি যা আছে ইনকে আপনি কম ভাড়া করে আপনি নিতে পারবেন, বুঝছেন মামা?
আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে দেই না।
এই হলো বড় কথা। আমার গাড়ি থোয়ার জায়গা নাই, গাড়ি কিনতে কিনতে 128টা গাড়ি কিনা হচ্ছে, বুঝছেন?
কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ।
সবই আছে, সাইলেন্সার।
নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে।
এদিকে আসেন স্যার, এটা স্যার নতুন ম্যান তো, চোখ টোক মামা সবই আছে, বুঝছেন?
আল্লাহ হাফেজ।
আমি তো বুঝছি মানে অরিজিনাল লাগানো, তোলা আসলে পরে আসলো ঘর মামা। এটা নাই, এটা আপনি কিনে লাগায় না, এটা সিগনাল, বুঝছেন? হ্যাঁ, তো যাই হোক মামা,
হাল বোয়া, কৃষক নাম তো বৃত্তান্ত পরে ভেঙে দেবো নি, কে হাল বোয়া, কে হাল বয়, কে বয় না, টেনশন করা লাগছে। যাই হোক, আবার করছি নাম্বারটা বগুড়ার H100 88 না মামা, 88-র কিন্তু নাম্বার। কথা হবে আগে বই বলবো, বুঝছেন? ফার্স্ট পার্টির ছবি ভোটার কার্ড দিয়ে দোল করে দেবো নি। তে মামা করছে দর দাম লয়, যাই যা কয় কম বাড়া করে দিও। আর কথা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, হাল বাগরের সাথে ঘুরে ফিরে বেড়াবেন, ভাতি শুকে যাবি, পরে ওটা করছি। দাম দুম রেট টেট দিলাম না মামা, কথা জীবনের ইতিহাস, পাতিহাস আবার নতুন করে কই, ভুল হলে মাফ করে দেন। বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে আসে নিয়ে যাবেন। এখন রেট দিবি যার যেটা খাটে যাই, মনে কর তিনটে কাস্টমার দেখবো, তিনটে আছে চালো 36,500 চাওয়ার দাম। আপনি কয় টাকা দেবেন? বাচ্চা দিয়ে এসে নেবেন। আল্লাহ হাফেজ।